আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জামালপুরের ঐতিহ্যবাহী মিল্লিভাত রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই। তার জন্য চাউলের গুঁড়া ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিব। তার জন্য লাগবে গরুর মাংস পরিমাণ মতো, তারপর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। তারপর কড়াই গরম হয়ে গেলে তারপর দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল, তারপর দিয়ে দিব জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি। এখন মিক্স করে নিব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব তেজপাতা, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিব। মিক্স হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আবার ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। ভালোভাবে মিক্স করে নিব। গরম মশলার গুঁড়ো। মিক্স হয়ে গেলে এখন আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিব। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন ঢাকা দিয়ে দিব। পর পাঁচ মিনিট পর আবার মিক্স করে নিব। এখন পরিমাণ মতো আগে থেকে কড়া গরম পানি দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। এদিকে চাউলের গুঁড়ো পানি দিয়ে মিক্স করে নিয়েছি। তো এখন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও জাল হয়ে গেছে। এখন দিয়ে দিব চাউলের গুঁড়ো, দিয়ে ভালো করে অ্যাড করে নিব। জালটা মিডিয়াম লোতে রাখতে হবে, বেশি হাই করে দিলে নিচে লেগে যাবে।
এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর পর নাড়তে হবে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন অন্যদিকে ফ্রাই প্যান গরম হয়ে গেলে মধ্যে পরিমাণ মতো সাদা তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, দালচিনি, এলাচ দিয়ে দিব। দিয়ে দিব দুইটা মরিচ, পাঁচফোড়ন। ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ফোড়ন দিয়ে দিব। ভালো করে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে পিঠালি রেডি।